আলাইকুম। আজ ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ। আমরা দেখে নিব বিব্রেইনার নার্সিংয়ের যত কোর্স আমাদের চলমান আছে, কোন কোর্সে আজ কি ক্লাস আছে এবং কোন টপিকের ক্লাস, সেই টপিকটা কতটা গুরুত্বপূর্ণ, এই ব্যাপারটা আমরা একটু দেখে নিব। ওকে, সর্বপ্রথম আমাদের বর্তমান চলমান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কোর্স এবং যেটা যারা যারা এখন পর্যন্ত কোর্স শুরু করেনি তাদের জন্য একটা মাইল ফলক হিসেবে কাজ করবে। এই কোর্সটা হচ্ছে আমাদের শিওর সাকসেস কোর্স। তো শিওর সাকসেস কোর্সে আজকের ক্লাস আমাদের জনপ্রিয় শিক্ষক পলাশ ভাইয়ের। তো পলাশ ভাই আমাদের সাধারণ বিজ্ঞান ক্লাস নেবে। এটা যদিও ডিপ্লোমা স্পেশাল, ডিপ্লোমা এবং মিডওয়াইফারি স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস সাধারণ বিজ্ঞান। এবং সেখানে আজকে উনি একটা ক্লাসে তিনটা টপিক শেষ করে দিবে। এর মধ্যে আছে এসো বলকে জানি, মানে বল সম্পর্কে, অর্থাৎ মহাকর্ষ অভিকর্ষ বল এর মধ্যে আছে। এরপরে প্রাত্যহিক জীবনের তড়িৎ, যেটা খুবই গুরুত্বপূর্ণ এবং দেখতে হলে আলো চাই, এটার গুরুত্ব বলে বোঝানো যায় না, এখান থেকে একটা প্রশ্ন বরাবরই আসে। এবং মজার ব্যাপার হলো আমার এখানে বল এবং আলো, এই দুটা কিন্তু যারা বিএসসির প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিএসসিতে ফিজিক্স চ্যাপ্টারে কিন্তু এগুলো পড়ানো হয়, তার মানে যারা বিএসসি স্টুডেন্ট আছো শিওর সাকসেস কোর্সে, তারাও আজকের এই ক্লাসটা করতে পারবা। যদি তোমার মনে হয় যে আমি করব, তোমাদেরকে আলাদাভাবে আবার এটা দেওয়া হবে ফিজিক্সে এবং সেখানে একটু ডিপলি আলোচনা করা হবে। কিন্তু আজকে যদি মনে করো যে আমরা বসে না থেকে ডিপ্লোমাদের সাথে এই ক্লাসটা করব, তাহলে তোমরা অবশ্যই এটাতে ক্লাস করতে পারবা। এবং এখান থেকে মোটামুটি দুই থেকে তিন মার্কস আসার একটা সম্ভাবনা থাকে। সো পলাশ ভাই তোমাদেরকে ক্লাস একদম সুন্দর করে ডিটেলসে বুঝিয়ে দিবে, শর্টকাট টেকনিকে কিভাবে বোঝানো যায় সব বুঝিয়ে দিবে। ওকে, তার মানে তোমাদের ক্লাস বিকেল চারটায়। ওকে, এরপর আমাদের ফার্স্ট টাইমার ফুল কোর্স, যেটাতে আর অল্প কিছু সংখ্যক আমাদের বই আছে। এই ফার্স্ট টাইমার ফুল কোর্সে কিন্তু আমাদের ক্লাস সুন্দরভাবে চলছে এবং আজকে চলে আসছেন আমাদের ম্যাথ নিয়ে তো অনেকের সমস্যা আছে, এই ম্যাথ নিয়ে আসতেছেন সোহান ভাইয়া। সোহান ভাই অনেক সুন্দর ক্লাস নেয় এবং আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে বীজগণিতীয় মান নির্ণয়। মান নির্ণয় থেকে প্রতি বছরই বিএসসি বলো ডিপ্লোমা বলো প্রত্যেকটা সেক্টরেই কিন্তু দুই মার্কস থাকেই, একটা একটা কমন সূত্র থাকতে পারে। এরপরে হচ্ছে আমাদের মান নির্ণয় রিলেটেড অন্যান্য যেগুলো আছে এটা থেকে আসতে পারে, বর্গ কিংবা হচ্ছে আমাদের ঘন, এগুলো টাইপের। তো এটা একদম সুন্দর করে শর্টকাট টেকনিকে তুমি কয়েক সেকেন্ডে, চল্লিশ পঁয়তাল্লিশ সেকেন্ডে কিভাবে উইদাউট ক্যালকুলেটর কোনো প্রকার হচ্ছে ফর্মুলা ইউজ না করেও তুমি কেমনে বের করতে পারো এটা বুঝিয়ে দিবে। ওকে, এরপর আমাদের সেকেন্ড টাইমার কোর্স, যারা অনেক দিন থেকে আমাদের ক্লাস করছে এবং তাদের কোর্স প্রায় শেষ, তো শেষ পথে এসে তাদের জন্য আজকে ইংলিশ ক্লাস নিচ্ছেন সজীব ভাইয়া। সজীব ভাইয়া জোস ক্লাস নেয় ইংলিশ। তো আজকে ইংলিশের ডিগ্রি, অর্থাৎ ডিগ্রিতে আমাদের পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ, এই যে ডিগ্রি নিয়ে আলোচনা করতে আসছেন এবং ডিগ্রি থেকে কিন্তু প্রতি বছর এক মার্কস থাকে, তার মানে এখান থেকে এক মার্কস কনফার্ম। আমরা দেখে নিলাম আজকে আমাদের কোন কোর্সে কি কি ক্লাস আছে এবং তোমরা যে যার কোর্সে আছো অবশ্যই অবশ্যই ফুললি প্রিপেয়ার্ড হও। তোমরা একদম ক্লাসগুলো কোনোভাবেই মিস করা যাবে না। লাস্ট মোমেন্টে এসে কিন্তু যারা তাদের দমটা ধরে রাখতে পারে, যারা তাদের ধারাবাহিকতা ধরে রাখতে পারে, তাদের চান্স কখনো মিস হয় না। কিন্তু যদি তুমি এখানে লাস্ট মোমেন্টে এসে আর তুমি ক্লাস করার ধৈর্য নাই তোমার, তারপরে হচ্ছে তুমি রেগুলার পরীক্ষা দিচ্ছ না, তাহলে কিন্তু তুমি অন্যদের থেকে অনেক বেশি পিছিয়ে যাবা। এবং শিওর সাকসেসরা কিন্তু লাস্ট মোমেন্টে এসে পুরো ধামাকা, মাত্র তিন মাস তারা প্রিপারেশন নিবে, এই তিন মাসেই কিন্তু তাদের মধ্যে ম্যাক্সিমাম স্টুডেন্ট চান্স পেয়ে যায়। সো তাদের সাথে যেন তোমাদের প্রতিযোগিতাটা একটু জোসভাবে হয়, সেই জন্য তোমরা অবশ্যই অবশ্যই নিজ নিজ কোর্সের যে ক্লাসগুলো আছে সেটা করবা। আর যারা যারা এখনও আমাদের কোর্সে ভর্তি হওনি কিংবা তোমাদের যারা ফ্রেন্ড আছে তারা প্রিপারেশন নিতে চায় কিন্তু এখনও ভর্তি হতে পারেনি, তাদেরকে তোমরা সাজেস্ট করতে পারো আমাদের ফার্স্ট টাইম। আর যদি তার বেশি উইকনেস থাকে, বেশি দুর্বলতা থাকে, তাহলে সে আমাদের ফার্স্ট টাইম ফুল কোর্সে ভর্তি হতে পারে। আর যারা মানে অলরেডি নিজে নিজে প্রিপারেশন নিয়েছে এবং তার একটা সুন্দর গোছানো প্রিপারেশন দরকার, তাহলে তাকে শিওর সাকসেস কোর্স সাজেস্ট করতে পারো, যেটা আমাদের স্পেশাল ডিসকাউন্টে ভর্তি চলছে। জাস্ট ভর্তির জন্য বিব্রেইনার নার্সিং লিমিটেড ফেসবুক পেজে মেসেজ করলেই হয়ে যাবে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।